এবং ইয়েতিমের সাথে কেউ যদি বেইমানি করে, ছোট ছেলে মেয়ে নাবালক জানেও না, সব কিছু যদি খেয়ে দিয়ে বলে যে তোর বাবা কিছুই রেখে যায়নি, ও জানতেই পারবে না, জানতেই পারবে না। 6 মাসের ছেলে, 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, 7 বছর ছেলে মারা গেছে, হুঁশই হয়নি, বাবা মারা গেছে ওই সময় যখন এরকম বাল্য বয়সে ছিল। তাহলে কী করে জানবে যে আমার তো বাবা ধন সম্পদ রেখে গেছে কি না গেছে? সব খেয়ে দিয়ে শেষ করে, সব তোর লালন পালনে খরচ হয়ে গেছে, তোর দেখাশোনা সব খরচ হয়ে গেছে, শেষ। কত রকমভাবে বেইমানি করতে পারে। বেইমানি করলেন, কিন্তু জাহান্নামের আগুন পেটে ভরলেন, আর জাহান্নামে যেতে হবে ওয়াসা ইয়াসলাউনা সাইর, জ্বলন্ত আগুনে, দাউ দাউ করে সাইর, হ্যাঁ মানে হচ্ছে দাউ দাউ করে যেই জাহান্নামের আগুন জ্বলছে সেই জাহান্নামে প্রবেশ করতে হবে, এতে কোনো সন্দেহ নেই। জি, সায়াসলা নারান জাতা লাহাব, আবু লাহাব আর তার স্ত্রী সম্পর্কে ইয়াসলা আছে না, ওখান থেকে ইয়াসলাউনা সাইর। তাহলে সঙ্গী হবে কার? আবু লাহাব আর তার স্ত্রী, আবু জাহাল, ওতবা, শাইবা, রাবিয়া, ফেরাউন, আমান, কারুন, ওদের সঙ্গে জাহান্নামে জ্বলতে থাকবে। ইয়েতিমের বিষয়টিকে দ্বীন ইসলামে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে, তার সার্বিক দিকের গুরুত্ব দেওয়া হয়েছে, তার জীবনের নিশ্চয়তা থেকে শুরু করে তার প্রতিপালন, তার সাথে আচার আচরণ, হ্যাঁ, এবং তার জীবনটা যেন উন্নত হয়। আমাদের আপনাদের যারা আছেন দুনিয়াতে বেঁচে, আর আপনার ছেলে মেয়েদের যেভাবে যত্ন সহকারে লালন পালন করি, মানে সর্বাত্মক চেষ্টা করে যত বড় করা যায় ছেলে মেয়েদেরকে বড় করার চেষ্টা করছেন আপনি, আর সুখী করার চেষ্টা করছেন, সেই রকমই একটা ইয়েতিম ছেলে মেয়ে সমাজের একটা অঙ্গ, সমাজের সদস্য, সুতরাং তার এই অধিকার রয়েছে এবং এই দায়িত্ব সমাজের পড়েছে, মুসলিম সমাজের পড়েছে। আর যে যত কাছের তার উপর তাও তত বেশি গুরু দায়িত্ব রয়েছে, নিকটাত্মীয়দের দায়িত্ব আরও বেশি। ইয়েতিম দুই রকমভাবে হতে পারে। নতুন একটি কথা শোনেন, ইয়েতিমের আসল সংজ্ঞা হচ্ছে, ইয়েতিমকে শরীয়তের ভাষায় যে নাবালক অবস্থায় আছে সেই অবস্থায় তার বাবা মারা গেছে, সাবালক হয়ে গেছে, 15 বছর, 18 বছর, 20 বছর হয়ে গেছে, তারপরে মারা গেছে, তাহলে তাকে এতিম বলা যাবে না। এখনও কাজের যোগ্য হয়নি, লেখাপড়া করছিল কলেজে, হ্যাঁ হ্যাঁ ইউনিভার্সিটিতে লেখাপড়া করছে, এখনও কোনো কাজ বাজ পায়নি, চাকরি বাকরি পায়নি, বা কাজের যোগ্য হয়নি, এখন হয়তো পড়ার বয়স চলছে, এতিম বলবেন না, তবে সে সমাজে দুর্বল, সমাজে এখন দুর্বল বলতে পারি, এতিম নয় সে। নবী ইসলামের স্পষ্ট হাদিস রয়েছে একটি, লা ইউতমা বাদা হলমিন, সাবালক হলে আর এতিম থাকে না মানুষ। তো এতিম দুই রকম, অন্য একটা ভাগ করছি। একটা হচ্ছে প্রাকৃতিক এতিম, প্রাকৃতিক এতিম যেটা সংজ্ঞা বললাম, যে বাল্য জীবনে কোনো ছেলে মেয়ে আছে, বাবা মারা গেছে, অথবা এমন হ্যাঁ নাবালক ছেলে মেয়ে যার বাবা মায়ের কোনো পরিচয় পাওয়া যায় না, বা অজ্ঞাত পরিচয়, এরাও এতিমের অন্তর্ভুক্ত, যদিও শরীয়তের সঙ্গে এতিম নয়, এতিমের পর্যায়ের। এটা কিভাবে হয়? যেটাকে ইসলামের ভাষায় এই রকম শিশুকে বলা হয় লাকিত, মানে কুড়িয়ে পাওয়া বাচ্চা লাকিত। যদি হারিয়ে যাওয়া বস্তু, কারো কোনো কিছু মাল সামান, টাকা পয়সা হারিয়ে গেছে, মোবাইল হারিয়ে গেছে, পান, তো ওইটার নাম হচ্ছে শরীয়তের ভাষায়, হাদিসের ভাষায় বা ফিকহের ভাষায় সেটা না লোকতা। লোকতা যদি পান তাহলে কি করবেন? আর ফাসানা, এক বছর আপনি কি করতে হবে? ঘোষণা করতে হবে। দামি জিনিস হলে, আর খাবার দাবার নয় যে নষ্ট হয়ে যাবে, নষ্ট হবে না, তাহলে এক বছর ধরে ঘোষণা করতে হবে। স্বর্ণ পেয়েছেন, চাঁদি পেয়েছেন, মোবাইল পেয়েছেন, এক বছর ঘোষণা করবেন, না হলে ছুঁয়েন না, বা নিয়ে এসে আমানতদার ব্যক্তির কাছে আপনি জমা করে দেন, আমি এই দায়িত্ব নিতে পারবো এক বছর ধরে, কোনো একটা সংস্থাতে কোনো একজন ভালো মানুষের কাছে জমা করে দিলেন, যে পারবেন। লোকতা, লাকিত, লাকিত মানে এমন শিশু যাকে কেউ ফেলে দিয়ে চলে গেছে। এগুলো সাধারণত কোন ক্ষেত্রে হয়? জারজ সন্তানের ক্ষেত্রে হয়। হ্যাঁ, লজ্জায় কেমন করে বলবে যে এটা আমার ঘরে ভূমিষ্ঠ হয়েছে, বাবা নেই, বিনা বাবাই, সুতরাং ফেলে দিয়ে চলে যায়। পাওয়া যায় না, পায় না এরকম বাচ্চা? হ্যাঁ, রাস্তাঘাটে যেখানে সেখানে ফেলে দিয়ে চলে গেছে, মসজিদের সামনে ফেলে দিয়ে চলে গেছে, রেল লাইনের পাশে ফেলে দিয়ে চলে গেছে। আমরা এরকম আমাদের দেশে দেখছি, রেল লাইনের পাশে পড়ে আছে, রোডের সামনে ভোর রাত্রে ফজরে বাচ্চা কান্না করছে কোহা কোহা করে। আল্লাহু আকবার, কি নির্মমতা, কি নিষ্ঠুরতা! জি, তার কোন দোষ রয়েছে যে তাকে এভাবে ফেলে যাবে? কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় হাজির করবে না বাবা মাকে? অবশ্যই করবে। জালেমেরা।